আয় তবে সহচারী উদ্যোগে বার্নপুর চিত্রার নিকট রাধানগর অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে শুরু হল উইন্টার কার্নিভাল। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই কার্নিভালের শুভ উদ্বোধন করেন আসানসোল পৌরনিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি, স্থানীয় কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস, সমাজসেবী মিঠুন ব্যানার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়তবে সহচারী তরফে উপস্থিত সকল অতিথিদের সম্মাননা জানানো হয়। এই উইন্টার কার্নিভাল চলবে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত। মেলায় রয়েছে তিরিশটিরও বেশি স্টল, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে আগত বিক্রেতারা তাঁদের পসরা নিয়ে হাজির হয়েছেন। মেলায় পোশাক বিপণী, জুয়েলারি, আর্টিফিশিয়াল জুয়েলারি সহ নানা ধরনের সামগ্রীর পাশাপাশি শীতের মরশুমের মুখরোচক খাবারের স্টলও বিশেষ আকর্ষণ। উইন্টার কার্নিভালের কর্ণধার রাজেশ্বরী চৌধুরী জানান, মেলা চলাকালীন প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক আয়োজন, যা দর্শকদের বাড়তি আনন্দ দেবে।
যাদের নিয়েই মেলা সম্পন্ন হবে, যাদের নিয়ে মেলার সুপ্রতিষ্ঠিত হবে, যাদের নিয়ে মেলা আরও বর্ধিত হবে আগামী দিনে। তো মানুষের চেষ্টার মধ্যেখানেই সেটা বর্ধিত হয়। এই শীতের প্রাক্কালে, শীতের ঋতু শুরু হওয়ার পরে প্রথম প্রথম এই খ্রিসমাসের মধ্যেখান দিয়ে আমরা প্রথম এই মেলাটাকে পাচ্ছি। পাশেই বইমেলা চলছে, সকলের আনাগোনার মধ্যেখান দিয়ে যে সমস্ত বিক্রেতারা রয়েছেন তাদের জিনিসপত্রের সুন্দর সুন্দর সম্ভার নিয়ে তারা উপস্থিত হয়েছেন এবং এই মেলার মধ্যেখান দিয়ে অনেক ক্রেতা বিক্রেতার মধ্যে নতুনভাবে পরিচয় সৃষ্টি হবে, বন্ধুত্বের সৃষ্টি হবে, সম্প্রীতির সৃষ্টি হবে।
মেলার আয়োজন করেছে আমাদের রাজশ্রীদি, আমার পাড়ারই মেয়ে, সবসময় আমাকে ফোন করে এবং এই বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। কাউন্সিলরও আছে এখানে, উনিও দেখে নেবেন এবার। আর সুন্দরভাবে এই মাঠটার পরিবেশ, সুন্দর পরিবেশে এত সুন্দর একটা মেলার আয়োজন করা, একজন মহিলা হয়ে, একজন মেয়ে হয়ে যেভাবে এত সুন্দরভাবে সাজিয়েছেন, তার জন্য তাকে একবার ধন্যবাদ এবং তার জন্য একবার জোরে হাততালি হবে। কারণ এইভাবে পশ্চিমবঙ্গের মেয়েরা যেভাবে এগিয়ে চলেছে, যেভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি মহিলাদেরকে স্বনির্ভর করার চেষ্টা চেষ্টা করছেন বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে বিভিন্ন লোনের মাধ্যমে তিনি লোন দিচ্ছেন। তো সেইভাবে আমাদের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই মহিলারাই বিশেষত এই এক্সিবিশনগুলো করে থাকে, এক্সিবিশন কাম সেল। সেইভাবেই মহিলারা এগিয়ে চলুক।
সুবর্ণ সুযোগ করে দিয়েছেন মহিলাদের জন্য রাজশ্রীদি। রাজশ্রীদিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মেলার সমাগম করে একত্রিত করার জন্য। এবং সামনে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা মনে হয় প্রোগ্রাম করবে, সেই প্রোগ্রামে অনুষ্ঠিততে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান মাননীয় অমরনাথ দা। সাথে।